অ্যালুমিনিয়ামের পাত্রে, বিশেষ করে প্রেশার কুকারে রান্না করছেন তো, তাহলে এখনই সাবধান হয়ে যান, কারণ অ্যাক্রিলামাইড নামক একটা যৌগ তৈরি হয়, আর যেটা আমাদের শরীরের বিভিন্ন অংশে ক্যান্সার তৈরি করতে খুবই ভালোভাবে সাহায্য করে। লিভার, কিডনি তো বটেই, এমনকি মেয়েদের এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, তাছাড়া ইসোফেগাল ক্যান্সার, কোলোরেক্টাল ক্যান্সারও তৈরি করে, কোলনে ক্যান্সার তৈরি করে, বিভিন্ন জায়গায় ক্যান্সার তৈরি করতে এর জুড়ি মেলা ভার। বিশেষত যখন স্টার্চ বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার আমরা রান্না করি, তার সঙ্গে সুগার, অ্যামাইনো অ্যাসিড আর জল মিশে এই অ্যাক্রিলামাইডটা তৈরি হয়। আর বিশেষ করে প্রেশার কুকারে যখন উচ্চ তাপমাত্রায় তৈরি হয় বা যখন কোনো খাবার আমরা ভাজি, ফ্রাই করি ডাইরেক্ট, তখনও কিন্তু 120 ডিগ্রি সেলসিয়াসের ওপরে টেম্পারেচারে বা 248 ডিগ্রি ফারেনহাইটের ওপরে যখন রান্না হয়, তখন কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে। অ্যালুমিনিয়ামের পাত্রে ভাত, পাস্তা, আলু, নুডলস এগুলো যদি প্রেশার কুকারে করে থাকেন, তাহলে কিন্তু টেম্পারেচার যেহেতু 120 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যায়, তখন কিন্তু এই অ্যাক্রিলামাইড তৈরি হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। বিভিন্ন বেকড জিনিস, ফ্রাইড জিনিস, আলুর চিপস, গ্রিল ফুড যেগুলো ডাইরেক্ট হিটে সেঁকা হয়, বা বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিয়াল প্রসেস যে ফুডগুলো, সেগুলো থেকেও কিন্তু এই ধরনের বিষাক্ত যৌগ আমাদের শরীরে আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া রয়েছে যেগুলো প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার। এই ছবিটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন আলু ভাজতে গিয়ে কি অবস্থা হয়েছে। যখন গোল্ডেন কালারটা আছে সেটা কিন্তু অ্যাক্রিলামাইড অত বেশি তৈরি হয় না, কিন্তু যখন সেটা পুড়ে যায় বা কালো হয়ে যায়, তখন কিন্তু অ্যাক্রিলামাইডের পরিমাণটা ওই খাবারে অনেক বেড়ে যায়। ভুলেও কখনো ফ্রিজের ভেতরে আলু রাখবেন না, কারণ ওই আলু বার করে নেওয়ার পর যখন সেটা রান্না করতে যাবেন, তখন সেই আলু থেকে কিন্তু তৈরি হওয়া অ্যাক্রিলামাইডের পরিমাণ অনেক বেড়ে যাবে। তাই অ্যালুমিনিয়ামের প্রেশার কুকারে ভাত রান্না ছেড়ে দিন, বদলে আনুন স্টিলের প্রেশার কুকার।